নমস্কার। 2025 October, zodiac sign Taurus, বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের 2025-এর অক্টোবর মাস কেমন যাবে? যাদের চন্দ্র রাশি বৃষ এবং যাদের অ্যাসেন্ডেন্ট বা লগ্ন বৃষ, তাদের উভয়েরই জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওর প্রধান আলোচ্য বিষয়বস্তু হলো 2025 সালের অক্টোবর মাস বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের ভাগ্য কেমন হবে, তাদের কেমন কাটতে চলেছে, তারা কেমন সময়ের মুখোমুখি হতে চলেছে, ভাগ্য তাদের কতটা অনুকূলে বা কতটা এগেনস্টে, কতটা বিরুদ্ধে, তা নিয়ে আজকে আমার আলোচ্য বিষয়। বন্ধুরা, এই অক্টোবর মাসের 2025 অক্টোবর মাসের মাসভিত্তিক বৃষ রাশি বৃষ লগ্নের মাসিক রাশিফল বলতে গেলে যেটা প্রথমে আপনাদেরকে জানতে হবে সেটা হলো এই অক্টোবর মাসে গ্রহদের অবস্থান এবং তাদের দৃষ্টি। এই গ্রহদের অবস্থান ও দৃষ্টির উপরই নির্ভর করছে আপনাদের অক্টোবর মাসের মাসভিত্তিক রাশিফল। তাহলে প্রথমে দেখে নিই। প্রথমে সূর্য রবি থাকছে তুলা রাশিতে মাসের মাঝামাঝি সময় অবধি, তারপরে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। চন্দ্র পরিবর্তনশীল, সোয়া দুদিন করে থাকে প্রত্যেকটি রাশি ও লগ্নে, রাশি বা লগ্ন পক্ষ অনুযায়ী প্রভাব প্রত্যেকটা রাশি বা লগ্নকে চন্দ্র কৃষ্ণপক্ষ অনুযায়ী এবং শুক্লপক্ষ অনুযায়ী প্রভাব বিস্তারিত করে। এক্ষেত্রেও তাই। মঙ্গল কন্যা রাশিতে থাকবে 13ই সেপ্টেম্বর 2025 থেকে, তার আগে সিংহ রাশিতে মঙ্গল থাকছে। বুধ তুলা রাশিতে এবং পরে বৃশ্চিক রাশিতে, অক্টোবরে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। শুক্র সিংহ রাশিতে আছে বর্তমান, কিন্তু অক্টোবর মাসে বৃষ রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে 18 অক্টোবর থেকে অতিচার গতিতে গোচর বা সঞ্চার করবে। শনি মীন রাশিতে পুরো মাসটা থাকবে, রাহু কুম্ভ রাশিতে পুরো মাসটা থাকবে এবং কেতু সিংহ রাশিতে থাকবে। এবং এই হচ্ছে অবস্থান অক্টোবর মাসের গ্রহদের। এবং এদের যে দৃষ্টি অ্যাসপেক্ট, সেই অ্যাসপেক্ট কোথায় থাকছে গ্রহদের দৃষ্টিগুলো, বৃষ রাশি বৃষ লগ্নের সাপেক্ষে গ্রহদের দৃষ্টি যদি শনি থেকে আমি শুরু করি। শনি মীন রাশি থেকে 11তম স্থানে শুভ দৃষ্টি দিচ্ছে। বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আমি বলছি, শনি মীন রাশিতে অবস্থান করে একাদশ স্থানে অর্থাৎ আয়ের উৎস, আয় বৃদ্ধি, ইনকাম, প্রফিট এই ঘরে থেকে তার শুভ দৃষ্টি দেওয়ার ফলে বৃষ রাশি বৃষ লগ্নের আয় বৃদ্ধি হবে এবং সোশ্যাল হেল্পনেস অর্থাৎ সামাজিক উপকারিতা বা সহায়তা তারা পাবেন। বৃহস্পতি কর্কট রাশি থেকে বৃষ রাশি বা বৃষ লগ্নের থার্ড হাউস অর্থাৎ মেষ বৃষ, বৃষর পরে মিথুন কর্কট, কর্কট রাশিতে, তাহলে তৃতীয় ঘরে বৃহস্পতি অবস্থান করার ফলে 18 অক্টোবর অবস্থান করার ফলে অতিচার গতিতে অবস্থান করার ফলে বৃষ রাশি ও লগ্নের ভাই বোন এবং তাদের প্লেজার ট্রিপ, ভ্রমণ, যোগাযোগ, কমিউনিকেশন এবং একটা শুভ দৃষ্টির ফলে শুভ প্রভাব এইগুলোর ওপরে পড়বে। যেমন ভাই বোনের ওপরে প্রভাব পড়বে, ট্রিপ বা ভ্রমণের ওপর প্রভাব পড়বে, যোগাযোগ বা কমিউনিকেশনের ওপরে শুভ প্রভাব পড়বে, অশুভ নয়। এরপরে আসছি মঙ্গল। মঙ্গল কন্যা রাশিতে থাকবে, পঞ্চম ঘরে দৃষ্টি দেবে। তাহলে পঞ্চম ঘরে যদি দৃষ্টি দেয়, পঞ্চম ঘর হচ্ছে আপনাদের সন্তানের ঘর, প্রেমের ঘর, ব্যবসার ঘর, শিক্ষার ঘর। তাহলে কি হবে এক্ষেত্রে মঙ্গলের দৃষ্টিতে আপনাদের কি হবে? সন্তানের ক্ষেত্রে শিক্ষা ও প্রেমে উচ্ছ্বাস এবং অতিরিক্ত আবেগ সেগুলোর প্রভাব বৃদ্ধি হবে। অর্থাৎ অতিরিক্ত আবেগ হলে আবার আপনাদের সেটাকে কন্ট্রোলে আনতে হবে, না হলে কিন্তু বিপদের সম্ভাবনা একটা থেকেই যাচ্ছে। রাহু কুম্ভ রাশি থেকে বৃষ রাশি বা লগ্নের সাপেক্ষে তাদের দশম স্থান অর্থাৎ কর্মক্ষেত্রে জীবিকার ঘর, কর্মের ঘর, কর্মস্থান, কর্মের জায়গা, সেখানে দৃষ্টি দেওয়ার ফলে হঠাৎ কর্মক্ষেত্রে একটা পরিবর্তন, আকস্মিক পরিবর্তন, রাজনীতিতে পরিবর্তন, পলিটিক্সে পরিবর্তন, প্রশাসন জড়িত কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেতু সিংহ রাশিতে থেকে ফোর্থ হাউসে দৃষ্টি দেবে, বৃষ রাশির বা বৃষ লগ্নের ফোর্থ হাউসে, যেটা ইচ্ছা পূরণের ঘর, প্রপার্টির ঘর, গাড়ি বাড়ি কেনা বেচা প্রাপ্তি ইত্যাদির ঘর, সাহসিকতার ঘর। তাহলে শারীরিকভাবে শাস্তি কিছুটা, এই ভুল মাফ করবেন, শারীরিক শান্তি কিছুটা ব্যাহত হতে পারে এই ফোর্থ হাউসে কেতুর দৃষ্টি দেওয়ার ফলে, সিংহ রাশিতে অবস্থান করে ফোর্থ হাউসে দৃষ্টি দেওয়ার ফলে পারিবারিক শান্তিতে ব্যাঘাত ঘটতে পারে বা একটা অশান্তির পরিবেশ তৈরি হতে পারে বন্ধুরা। এবারে যদি সামগ্রিক ফলাফল আমি বলতে যাই, তাহলে স্বাস্থ্য দিয়ে শুরু করি। আপনার হেলথ পার্ট কিন্তু খুব একটা ভালো থাকবে না। নানা রকম নার্ভের প্রবলেম হতে পারে, পেটের গোলযোগ সমস্যা হতে পারে, ব্লাড জনিত, ব্লাড রিলেটেড সমস্যা, যেহেতু মঙ্গলের দৃষ্টি, তাহলে ব্লাড জনিত সমস্যা অর্থাৎ উচ্চ রক্তচাপ জনিত, হ্যাঁ, নিউরো পেন অর্থাৎ নিউরো সমস্যা, অর্থোপেডিক সমস্যা ইত্যাদি কিন্তু হতে পারে। তাই স্বাস্থ্যের দিকে সচেতন থাকুন। এবার আসছি কর্মজীবন ও যারা ব্যবসায়ী তাদের উদ্দেশ্যে। যারা সরকারি চাকরি করছেন তাদের পদোন্নতি বা স্থান পরিবর্তন অর্থাৎ ট্রান্সফারের উজ্জ্বল সম্ভাবনা। যারা বেসরকারি প্রাইভেট সেক্টরে কাজ করছেন তাদের জন্য নতুন প্রজেক্ট বা দায়িত্ব তারা প্রাপ্তি করবে। যারা বিজনেসম্যান তাদের জন্য share market, hotel, tourism, real estate ভালো লাভ হবে বা প্রফিটের মুখ দেখা যাবে। তবে কাগজপত্রের স্বাক্ষর করার আগে সুনজর, সতর্ক নজর থাকতে হবে। যারা স্টুডেন্টস, ছাত্রছাত্রী, তাদের ক্ষেত্রে উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনার সুযোগ এসে যাবে আকস্মিকভাবে বা বাড়বে। যারা টেকনিক্যাল বা ম্যানেজমেন্ট লাইনে আছেন তাদের জন্য মাসটি অত্যন্ত শুভ, অক্টোবর মাসটি। এবার আসছি পারিবারিক জীবন। আপনার পিতা মাতা সংক্রান্ত তাদের উপর দায়িত্ব, পিতা মাতাকে নিয়ে আপনাদের দায়িত্ব বাড়বে। দাম্পত্য জীবনে ভালোবাসা থাকবে, তবে ছোটোখাটো ভুল বোঝাবুঝি এড়িয়ে চললে মাসটি আপনাদের অনুকূলে থাকবে। সন্তানদের পড়াশোনায় উন্নতি হবে, কিন্তু এই পড়াশোনা সংক্রান্ত তাদের শরীর স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে কিন্তু খরচ বা ব্যয় বৃদ্ধি পাবে। প্রেম সম্পর্ক, অবিবাহিতের জন্য প্রেমের প্রস্তাব আসতে পারে। আপনাদের নতুন প্রেম ও প্রেমের সংযোগ তৈরি হতে পারে। প্রেমে নতুন বন্ধন গড়ে উঠবে, একটা কমিউনিকেশন গড়ে উঠবে, একটা বন্ধন, একটা অটুট বৃদ্ধি পাবে। তাই আবেগের বশে বড় সিদ্ধান্ত নেওয়া আপনাদের পক্ষে কিন্তু ভুল হবে। অর্থের যে সাবজেক্টটা, অর্থ সংক্রান্ত ব্যাপার অর্থাৎ আয় ব্যয়, আয়ের নতুন উৎস বা আয়ের নতুন উৎসের দরজা খুলে যাবে। নতুন নতুন আয়ের সুযোগ ও সন্ধান বৃদ্ধি পাবে। খরচও বাড়বে, বিশেষ করে ভ্রমণ, সন্তানের শিক্ষা, মাতা পিতার শরীর হেলথ, পারিবারিক কারণে আপনাদের ব্যয় বৃদ্ধি হবে।
সম্পত্তি সংক্রান্ত লেনদেনের অর্থাৎ ট্রানজাকশন শুভ হবে, তবে মামলা মোকদ্দমা এড়িয়ে চলতে হবে। এই সময় কিন্তু মামলা মোকদ্দমা, কারণ মঙ্গলের দৃষ্টি, মামলা মোকদ্দমা পলিটিক্স কারণে, রাজনৈতিক কারণে আপনাদের নানা রকম পুলিশি ঝামেলা, পাড়া প্রতিবেশীর সঙ্গে বাক্যা লাপে একটা অসংযত হওয়া ইত্যাদি কারণে এই মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়টি যতটাই এড়িয়ে চলেন ততটাই আপনাদের জন্য শুভ। এবার বলি ডাইরেক্ট মামলা মোকদ্দমার ক্ষেত্রে কি হবে। চলমান মামলা অর্থাৎ আগের থেকে যে মামলায় আপনারা জড়িত আছেন আপনার অনুকূলে আসবে, তবে একটু দেরি হবে। আইনি কাজে অভিজ্ঞ পরামর্শ নিয়ে তবে মামলা মোকদ্দমা করুন যারা করবেন ভাবছেন। প্লেজার ট্রিপ বা ভ্রমণ, কর্মসূত্রে ও পারিবারিক কারণে একাধিক ভ্রমণের সম্ভাবনা বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের মধ্যে দেখা যাচ্ছে। বিদেশ যাত্রার সুযোগ তৈরি হচ্ছে। এবার আসি সন্তান ভাব, অর্থাৎ যারা কনসিভ করবেন বলে প্ল্যান করেছেন, পিতামাতা হওয়ার পরিকল্পনা করেছেন, তাদের জন্য মঙ্গল যেহেতু পঞ্চম স্থানে আছে, সন্তানের পড়াশোনা, অগ্রগতি ইত্যাদি হবে এবং তাদের নিয়ে উদ্বেগ বাড়তে পারে এবং সন্তান লাভের ক্ষেত্রেও এ মাসটি শুভ। তবে কিছু চিকিৎসাজনিত কারণে খরচ বৃদ্ধি হতে পারে বা একটা বাধা মধ্যে পড়তে হতে পারে, বিলম্ব হতে পারে কনসিভ করতে। পিতামাতা, পেরেন্টস, বৃষরাশি বৃষলগ্নের পিতামাতাদের নিয়ে শরীর স্বাস্থ্য নিয়ে একটু যত্নশীল হতে হবে, নজর দিতে হবে। এই সময় বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যর অবহেলা করবেন না, কারণ এখানে মায়ের শরীর স্বাস্থ্যের অবনতির একটা যোগ আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে চিকিৎসাজনিত কারণে মায়ের ব্যাপারে খরচ বা ব্যয় বৃদ্ধি হবে। যারা বয়সে বড় ভাই বোন, তাদের থেকে আপনারা বৃশ্চিক রাশির লগ্ন বা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বড় ভাই বোনদের থেকে আর্থিক সহায়তা, হেল্প, সামাজিক সাহায্য পাবেন। তাদের কর্মজীবনে এবং আপনার যে বড় ভাই বোন আছে তাদের কর্মজীবনের উন্নতি হবে। বয়সে যারা ছোট ভাই বোন তাদের সঙ্গে সম্পর্ক অটুট হবে, সুদৃঢ় হবে, তাদের ভ্রমণ ও পড়াশোনায় অগ্রগতি হবে। এবার কিছু পেশাভিত্তিক ফলাফল আমি বলবো। যেমন শিক্ষক, যারা টিচার্স, যারা পেশায় শিক্ষাদানের কাজ করেন, পড়ানোর কাজ করেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন ফ্যাকাল্টিতে পড়িয়ে থাকেন, তাদের নতুন দায়িত্ব বৃদ্ধি হবে, সম্মান পাবে। ট্রেনিং বা গবেষণামূলক এডুকেশনে তাদের নতুন সুযোগ তৈরি হবে। যারা পলিটিশিয়ান, রাজনীতির সঙ্গে যুক্ত, political body, political person, Rahu যেহেতু দশম ঘরে থাকায় তাদের জনপ্রিয়তা অক্টোবর মাসে কিন্তু বৃদ্ধি পাবে। হঠাৎ করে নতুন দায়িত্ব বা তাদের প্রমোশন হতে পারে, পদোন্নতি হতে পারে, নেতৃত্বের সুযোগ আসতে পারে। তবে বিরোধীদের ষড়যন্ত্র দিকে সুনজর ও সতর্ক থাকতে হবে। যারা পেশায় ডক্টর, হিলিং প্রফেশনে আছেন, চিকিৎসা পরিষেবা দেন, তাদের কিন্তু রোগীর সংখ্যা বৃদ্ধি পাবে ও সুনাম বৃদ্ধি পাবে। গবেষণা ও নতুন চিকিৎসা পদ্ধতিতে যুক্ত হওয়ার সুযোগ আসবে বন্ধুরা। যারা পেশায়, আইনি পেশায় নিযুক্ত, লয়ার, আইনজীবী, মামলা মোকদ্দমা, চলমান মামলা মোকদ্দমা ধীরে ধীরে তাদের অনুকূলে আসবে, তাদের সাফল্য হবে, তাদের ভিক্টরি পাবে। নতুন কেস আসবে যা আর্থিকভাবে তাদের সঞ্চয় বৃদ্ধি করবে এবং মাসটা লাভজনক হবে। যারা ভ্রমণ এজেন্সি, বিভিন্ন ট্রাভেলিং এজেন্সির সঙ্গে যুক্ত, ব্যবসার সঙ্গে যুক্ত, ভ্রমণ সংক্রান্ত যে ব্যবসায়ীরা, এই মাসটি তাদের জন্য অতিরিক্ত শুভ ও লাভজনক। বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে, তবে ব্যয়ও বেশি হবে আপনাদের। ভ্রমণ সংক্রান্ত চুক্তি ও এগ্রিমেন্ট সতর্কতার সঙ্গে পড়ে নিন ও দেখে নিন, তবে স্বাক্ষর করুন। সেক্ষেত্রে আপনাদের নজর রাখতে হবে। শেয়ার মার্কেট বা প্রপার্টি এই বিষয়ে এ মাস কেমন যাবে? Stock market, share market, life insurance ইত্যাদি ক্ষেত্রে যারা টাকা বিনিয়োগ করেন, অর্থ বিনিয়োগ করেন, তাদেরকে কিন্তু দীর্ঘমেয়াদী বিনিয়োগ প্রফিট দেবে, লাভ দেবে, লাভের মুখ দেখবেন এবং লাভজনক হবে। ক্রয় বিক্রয় শুভ হবে, সম্পত্তির ক্রয় বিক্রয় শুভ হবে আপনাদের এই মাসটাতে। তবে কাগজপত্র, আইনগত জটিলতা এড়িয়ে আপনাদের চলতে হবে। জমি বা বাড়ি সংক্রান্ত লেনদেন পরিবারের কারো সাহায্য আপনি সফল হবেন বা সাফল্য পাবেন। এবার বলি যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, যারা অভিনেতা অভিনেত্রী, যারা অভিনয়কে পেশা হিসেবে বেছে নিয়েছেন, যারা গায়ক নায়ক, ইনোভেটিভ লেখালেখি করেন, ম্যাগাজিন লেখালেখি করেন এবং অ্যানিমেশনের সঙ্গে যুক্ত আছেন, হ্যাঁ, তো সুতরাং তাদের এ মাসটা অত্যন্ত ভালো যাবে, অত্যন্ত শুভ এবং লাভজনক। যারা এবং তাদের দূরযাত্রা হতে পারে, নানা রকম কর্ম চাপ আসতে পারে, কর্মবৃদ্ধি পেতে পারে, অবশ্যই এটা শুভ এবং সঞ্চয়, তার জন্য এ মাসে আপনাদের ইনকাম বা সঞ্চয় বৃদ্ধি পাবে। যারা হোটেল ম্যানেজমেন্ট, হোটেল অ্যান্ড রেস্তোরাঁয় এই ব্যবসার সঙ্গে আছেন বা কাজ করছেন, তাদের পক্ষে এই মাসটা অত্যন্ত শুভ এবং অত্যন্ত লাভজনক এবং আয় আপনাদের বৃদ্ধি করবে। তাহলে বন্ধুরা, সার্বিকভাবে পরিবারে একটা মিলন মেলা, মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা, সন্তানের পড়াশোনা প্রতিভা উজ্জ্বল হবে, শিক্ষক, ডাক্তার, আইনজীবী, রাজনীতিবিদ সবার জন্যই উন্নতির মাস এই অক্টোবর 2025। মামলায় দেরি হলেও ধীরে ধীরে জয় আসবে। ভ্রমণ সংক্রান্ত কাজ ও সম্পত্তি লেনদেনে আপনাদের প্রফিটের মুখ দেখবেন বা সাফল্য পাবেন। শেয়ার মার্কেটে ধৈর্য ধরলে ভালো রিটার্ন মিলবে। আপনাদের এই অক্টোবর মাসের লাকি নাম্বার হচ্ছে 6, 2 এবং 9, যা বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের অত্যন্ত পজিটিভ। এবং আপনাদের ক্ষেত্রে লাকি রং সাদা, ঝকঝকে সাদা, হালকা গোলাপি এবং সবুজ, ফিরোজা সবুজ। এগুলো আপনাদের এই রং এবং নাম্বার আপনাদের এই অক্টোবর মাসের জন্য অত্যন্ত শুভদায়ক ও ফলদায়ক। তাহলে বন্ধুরা, এই ছিল বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের মাসভিত্তিক রাশিফল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আশা করি ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের মধ্যে এটা শেয়ার করুন, একটা লাইক করে যান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার মোটিভেট করুন এবং আমার পাশে থাকুন। এই আশা নিয়ে আমি বিদায় নিচ্ছি। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা।